নতুন করে যদি কেউ রামকে অস্ত্র ধরিয়ে আমাদের বাংলাকে অশান্ত করতে চায়, এরা তার প্রতিবাদ করছে। তার প্রতিবাদে এরা বলছে আমরা যে রামকে চিনি সে রাম শান্তির প্রতীক, আর শুভেন্দু যে রামের কথা বলছে সে অশান্তির প্রতীক। আসলে রামের নাম করে শুভেন্দু রাজনীতি করছে, রামচন্দ্র দেবতাকে অপবিত্র করছে, তাকে কলঙ্কিত করছে। সে সেই যে সিবিআই এর ভয়ে তৃণমূল থেকে বিজেপিতে এসেছিল, বিজেপির আদর্শকে সামনে নিয়ে নয়।
ভাটপাড়ায় অর্জুন সিংকে দেখা গেল অস্ত্র নিয়ে মিছিল করতে, যেখানে পুলিশের তরফ থেকে বারণ করা হয়েছিল এবং সেই মিছিলে দেখা গেছে বাচ্চাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছে।
আমি তো বললাম ওরা রামচন্দ্রকে ব্যবহার করছে অস্ত্র হাতে নিয়ে, আর আমরা রামচন্দ্রকে শ্রদ্ধা করি আত্মার শান্তি, পুজো, মানসিক শান্তি এই হিসেবে। ওদের রামচন্দ্রের পুজোর সাথে আমাদের রামচন্দ্রের আরাধনার পার্থক্য আছে।
স্যার।
পুলিশ প্রশাসন সেটা বুঝবে, সেটা তো আমার কর্তব্য নয়। আর অর্জুন সিং এর হাতে অস্ত্র, আপনি তো দেখলেন দুদিন আগে গুলি চালিয়েছে, ওটা তো নতুন কোনো কথা নেই। বিজেপি এই অস্ত্র চালানো, মানুষ খুন করা রাজনীতিতে বিশ্বাস করে। বলুন।